হ্যালো আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি আমি ভালো আছি। তোমাদের আজকে একটা নতুন নতুন না পুরনো একটা লোটে মাছের রেসিপি দেখাতে চলছে। এই যে দেখো লোটে মাছ নিয়েছি, এখানে তিনশো গ্রাম মতো লোটে মাছ আছে। তার সঙ্গে কি কি মশলা নিয়েছি দেখিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন নিয়েছি কয়েক কোয়া, এখানে জিরে লঙ্কা একসঙ্গে রেখেছি বেটে রাখার জন্য। আলু কুচিয়েছি, যেহেতু লোটে মাছ অল্প রয়েছে, আর একটু ধনেপাতা। আর যা মশলা লাগে তোমরা তো জানো, নুন হলুদ যা যা লাগে তাই সবই। এখানে এই যে মশলাগুলো আমি বেটে নিয়েছি, সবই কিন্তু শিলে বেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল খুবই কম তেলে রান্না করব, কেননা এখন তেল খাওয়াটা সত্যি খুবই খারাপ জিনিস, এখন সবারই কিছু না কিছু আছে। এই যে তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, কিছু গোটা জিরে, কিছু গোটা জিরে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু হাতে, আমার কিন্তু হ্যাঁ স্টিক নেই, হ্যান্ড স্টিক নেই, তার জন্য আমি কি করব, নিজে হাতেই ক্যামেরা ধরেছি। একটু মানে খারাপ ভালো হলে তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। এই তেলের মধ্যে তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখো রান্না কিন্তু আমরা কম বেশি সবাই জানি, তবু আমি কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে সেটাই আমি একটু শেয়ার করলাম, কেন ভালো লাগে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে। একটা এতদিন কোনো মানে সেইভাবে কেউ ছিল না বন্ধুর মতন, এই পরিবারটা আমার একটা বন্ধু, যাই হোক না কেন, আমার যেরকমই সাবস্ক্রাইবার হোক না কেন, যে কটাই হোক না কেন, আমার তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে এই জগৎটায় এসে, তার জন্য একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে আমি কীভাবে রান্না করি। আমি খুবই সাধারণ একটা বউ বা সাধারণ একটা মেয়ে, হ্যাঁ সাধারণভাবেই রান্না করি, আমাদের সাধারণ লাইফস্টাইল, সাধারণ রান্নারও লাইফস্টাইল, সেটাই তো তোমাদের সঙ্গে আজকে একটু তুলে ধরলাম বা দেখালাম, শেয়ার করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে বা কিছু, তবুও যেরকমই হোক না কেন একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো চলো দেখতে থাকো, পেঁয়াজটা দেখেছো অনেকটাই ভাজা হয়ে গেছে, এর মধ্যে কুচিয়ে আলু যে যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো আমার সাউন্ডটাও কিন্তু আস্তে আসতে পারে, কেননা আমার কাছে একটা মাইক নেই, কিছুই নেই, আমি একদম শূন্য হাতেই তৈরি শুরু করেছি তোমাদের সঙ্গে। জানি না কতদূর এগোতে পারবো, সবই তোমাদের ভরসা। দেখো আলুটা দিয়ে দিলাম, কুচনো আলুটা পেঁয়াজটার সঙ্গে একটু ভেজে নেব হালকা করে, মানে ফিফটি পার্সেন্টও না, ওই কিছুক্ষণ ভেজে নেব ওর সঙ্গে পেঁয়াজের সঙ্গে। তারপরে আস্তে আস্তে সব মশলা আস্তে আস্তে দিতে থাকবো। এই যে এই লঙ্কা জিরেটা একসঙ্গে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
এক হাতে ধরেছি ক্যামেরা, এক হাতে রান্না করছি, বুঝতেই তো পারছো একটু তো ভুল ত্রুটি হতেই হবে, মানে হয়ে যাবে, তবু তোমরা ম্যানেজ করে নিও। মশলাটা ভালো করে আলুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়ে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নেবো ভালো করে। আর যেহেতু কম তেলে রান্না, দেখছোই তো পাচ্ছ একদম সাদামাটা হয়েছে রান্নাটা। হুম, ভালো করে এর সঙ্গে কষিয়ে এখনও তো নুন হলুদ দিইনি, এখন নুন হলুদটা দেবো। এই যে নুন দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ আর মানে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ হলুদ দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেবো। দেখো তেল কম দেওয়ার জন্য কড়াইতে লেগেও যাচ্ছে আস্তে আস্তে। ভালো করে নেড়ে নেব যাতে একটু হালকা তেল তো এমনিও কম দিয়েছি, যাতে তারপর একটু মশলা কষানোর পরে হালকা পাতলা একটু তেল ছাড়ে, হ্যাঁ সেইটার জন্য অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো হচ্ছে আস্তে আস্তে যে টমেটো, যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে সবার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে টমেটোটা একটু মজে যাওয়ার সময় মতন আর কি। টমেটোটা একটু মজে গেলে একটু গ্রেভিটাও ভালো হবে। এই যে ঢাকনাটা খুলে এবার দেখে নেবো টমেটোটা ভালো করে সিদ্ধ হয়েছে কি না। এই যে দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে আর একটু বারবার নেড়ে এবার দিয়ে দেবো লোটে মাছটা, যে লোটে মাছটা ধুয়ে কেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার মাছটাও মশলার সঙ্গে ভালো করে একটু নাড়িয়ে নেবো, বেশি আবার নাড়াও যাবে না, তাও ভেঙেই যায়, যত সাবধানে করি না কেন মা আমার লোটে মাছ রান্না করতে গেলেই ভেঙে যায়। এই হালকা অল্প একটু জল দিলাম, আর যেহেতু আলুটা আছে একটু সেদ্ধ হতেও সময় লাগবে। লোটে মাছ তো সেদ্ধ হতে লাগে না, কারণ লোটে মাছের নিজস্ব একটা জল আছে, ওতেই লোটে মাছ সেদ্ধ হয়ে যায়। একটু ভালো করে যে একটু নেড়ে এক জায়গায় করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। চলো ঢেকে দিলাম। এই পাঁচ ছ মিনিট পরে আবার দেখবো ঢাকনা খুলে, ঢাকনা খুলে দেখে নেব। দেখেছো কতটা জল বেরিয়েছে, কি সামান্য জল দিয়েছিলাম না, দেখো কোনটুকু জল, কতটা জল বেরিয়েছে। এবার নিচ থেকে একটু লেগে লেগেও যাচ্ছে।
তাহলে ভালো করে আবার একটু উল্টে পাল্টে দিলাম যাতে ভেঙে না যায়, একটু সাবধানে, ভেঙে তো যাই তাও যতটা সাবধানে পারি, কেন আমার একটু গোটা গোটাটাই বেশি ভালো লাগে। একদম ভেঙে ঠেঙে গেলে কাটা, যে কাটা তো সেরকম নেই, তাও যা আছে সব এক জায়গায় হয়ে যায়। একটু গোটা গোটাটাই ভালো লাগে, চেষ্টা করি গোটা রাখা, তবুও হয় না, দেখেছো তাও নাড়তে নাড়তে ভেঙেই যায়। দেখো নিচের দিকে আবার লেগে গেছে, হয়ে এসছে অনেকটাই, পুরোটাই হয়ে এসছে। আর বেশি নাড়াচাড়া করবো না, এক চামচের মতো, এক চামচের অল্প গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না দিতে পারো, সেটা তোমাদের স্বাদের মধ্যে ডিপেন্ড করছে। এই যে এই ধনে পাতা কুচিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখো রান্নাটা সাদা মা সাদা মাটা কি, এই ধরনের রান্না সবাই পারে বা যে যার স্বাদ মতন সে সে খায়, হ্যাঁ তবুও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগে শেয়ার করতে তোমাদের সঙ্গে। জানি ভালো হয়নি, তবুও খারাপ ভালো যেটাই হোক না কেন কমেন্ট করে জানিও। চলো এবার একটু ঢেকে দেবো ধনে পাতার একটু মজে যাওয়ার সময় জন্য। ঢেকে যে তুলে নিলাম, দেখো তেল ছেড়ে গেছে, রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। দেখো তোমাদের যদি ভালো লাগে আমাকে, খারাপ হোক ভালো হোক একটা কমেন্ট করে আমাকে জানিও, আমার সঙ্গে থেকো, আমি জানি এইভাবে আমার পাশে থেকো, আমি তোমাদের সঙ্গে যেন এইভাবে চলতে পারি, সবটা শেয়ার করতে পারি। আমি একটা পরিবার চাই, আমার একটা পরিবার খুবই প্রয়োজন, আমি একটা পরিবার চাই। এখানেই হয়ে গেছে রান্না, এখানেই।